আসসালামু আলাইকুম। কিছুই পারি নার আরো একটা ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা কি শিখবো? আজকে আমরা শিখবো এই যে আমরা বাংলায় বিভিন্ন রকম কথা বলি যে আমাকে কোনো একটা কাজ করতে হবে, তোমাকে করতে হবে, তাকে করতে হবে, রহিমকে করতে হবে, করিমকে করতে হবে, অথবা পাস্ট টেন্স করতে হতো, আমাকে এটা করতে হতো, তোমাকে করতে হতো, তাকে করতে হতো, এই ধরনের কথাগুলো আমরা কিভাবে বলতে পারি এবং এগুলাকে নিয়ে কিভাবে বাক্য বানাতে পারি আমরা নিজেরা প্র্যাকটিক্যালি প্র্যাকটিস করে দেখবো। So let's get started. যদি আমরা বলতে চাই আমাদেরকে কোনো একটা কাজ করতে হবে, তখন আমরা ব্যবহার করি have to অথবা হ্যাজ টু। তাহলে যখন আমরা বলি করতে হবে, তখন আমরা কি ব্যবহার করব? Have to অথবা হ্যাজ টু। এবার আমাদের এইটা জানতে হবে যে কোন কোন জায়গায় আমরা have to বলি আর কোন জায়গাগুলোতে আমরা হ্যাজ টু ব্যবহার করব। মনে রাখবেন, হ্যাজ আমরা কখন ব্যবহার করি? শুধুমাত্র কোনো থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার থাকলেই কিন্তু কেবলমাত্র সেই জায়গাটাতে আমরা হ্যাজ ব্যবহার করি। তার মানে শুধুমাত্র কোনো থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারকে যদি কোনো একটা কাজ করতে হবে এই কথা আমরা বলতে চাই, সেই ক্ষেত্রগুলোতেই শুধুমাত্র আমরা হ্যাজ টুটাকে ব্যবহার করব। আর বাকি যত নাম্বার আছে, যত পার্সন আছে, এই সবগুলোতে আমরা কি করব? Have to ব্যবহার করব। এক্সাম্পলের দিকে আমরা যদি একটু তাকাই, তাহলে আমরা এখানে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার কি কি পাচ্ছি বলুন তো? এই যে যেমন তার, হি, সো he এর সাথে কিন্তু আমরা হ্যাজ টু বসিয়েছি। আবার আমরা করিমের, যে কোনো মানুষের নামও third person singular number, so করিমের করিম হ্যাজ টু, মার মাদার হ্যাজ টু, মাহিনের মাহিন হ্যাজ টু। চলুন একটু আমরা দেখে তো এখানে কি কি সেন্টেন্সেস আছে। তার আগে এটা আমরা জেনে নিই যে যদি আমরা করতে হতো বলতাম তখন আমরা কি করতাম? করতে হতো হলে তখন আমরা ব্যবহার করতাম হ্যাড টু। তাহলে করতে হবে have to, has to, করতে হতো হ্যাড টু, আমাকে করতে হবে I have to, তোমাকে করতে হবে you have to, রহিমকে করতে হবে Rahim has to, Karim has to, আমাদের করতে হবে we have to, তাদের করতে হবে they have to. এবং এইভাবে আমরা মায়ের করতে হবে, বাবার করতে হবে, যে কোনো মানুষের নাম ধরে করতে হবে, আমরা সিম্পলি একই প্যাটার্নে করে ফেলবো। আর যদি আমরা করতে হতো বলি তখন আমরা বলবো হ্যাড টু। আমাকে করতে হতো I had to, তোমাকে করতে হতো you had to, তাকে করতে হতো he had to, she had to. এইভাবে এখানে সেন্টেন্স গুলো একটু আমরা সবাই লক্ষ্য করি কি কি দেয়া আছে এখানে। সো প্রথমেই আছে যে আমাকে কাজ করতে হবে বা আমার কাজ করতে হবে। সো আমার করতে হবে মানে কি? I have to. কি করতে হবে? কাজ, work. I have to work. আমার কাজ করতে হতো, তার মানে পাস্ট টেন্সের কথা এবার আমরা বলছি যে আমার আগে কাজ করতে হতো, তখন আমরা কি ব্যবহার করব? Had to. I had to work.
তার শুনতে হবে। তাহলে তার একটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, এবার আমরা have to বা হ্যাজ টু থেকে কোনটা নিব? Right, has to. তাহলে আমরা বলি he has to listen. আর যদি হতো হয় তখন আমরা কি বলবো? He had to listen. আবার আমরা বলতে পারি করিমের খুঁজতে হবে, করিমের খুঁজতে হবে। তো করিম একটা third person singular number, again এখানে আমরা কিন্তু হ্যাজ টুই বলবো। তাহলে কি হবে? Karim has to search. করিমের খুঁজতে হতো, Karim had to search. আমরা বলতে পারি মায়ের রান্না করতে হবে, মাও একটা third person singular number, so mother has to cook. মাকে রান্না করতে হতো, mother had to cook. আমরা বলতে পারি মাহিনের ক্লাসে যেতে হবে, মাহিনের হবে, তাহলে মাহিন হ্যাজ টু, কারণ মাহিনও একটা third person singular number. Mahin has to go to the class. আর যদি আমরা হতো বলতাম তাহলে আমরা কি বলতাম? Mahin had to go to the class. একইভাবে বাবার বাজারে যেতে হবে, father has to go to the market. এখানে হ্যাজ টু গো হবে, একটা টাইপিং মিস্টেক এসেছে, এটা আমরা লক্ষ্য রাখবো। Father has to go to the market. আর যদি বাবাকে মার্কেটে যেতে হয়েছিল বা যেতে হতো তখন আমরা কি বলবো? Father had to go to the market. আমার আরো অপেক্ষা করতে হবে, I have to wait more. আমার আরো অপেক্ষা করতে হতো, I had to wait more. এখন আপনাদের জন্য দুইটা কুইজ আছে, এই দুইটা কুইজ আপনারা সলভ করে কমেন্ট সেকশনে বলবেন। আপনাদেরকে বলতে হবে যে ভাইকে জানাতে হবে বা ভাইকে জানাতে হতো, এবং আপনার ক্লাসটি শেয়ার করতে হবে, আপনার ক্লাসটি শেয়ার করতে হতো। এই দুইটাকে এবার আমরা কিভাবে বলতে পারি আজকের এই কিওয়ার্ড গুলো দিয়ে আপনি সলভ করে আমাদেরকে কমেন্ট সেকশনে জানিয়ে দিন। And don't forget to share this lesson. I'll see you all in the next class. Till then, take care and Allah Hafiz.